এখানে কিন্তু মেনলি আমরা সুতির ছাপার শাড়ির উপর ডিল করছি, সুতির ছাপার এ টু জেড কালেকশন। সামনে ঈদ তো চলেই এসেছে, আজকে ঈদ স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। আপনারা বিভিন্ন রকম ছাপার শাড়ি কিন্তু আজকে ভ্যারাইটি আমার কাছে পাবেন। আর প্রতিটা শাড়িতে কিন্তু দাম এখন অনেকটাই কম রয়েছে। বন্দনা সুলতান যেরকম, মিনুর প্রাইম রয়েছে, মহারানী রয়েছে, চাঁদ সিতারে রয়েছে, মিনুর হাওড়া ব্রিজ রয়েছে, সোনা, রমেশ, পবন। এছাড়া আপনারা কিন্তু একশোটা প্লাস ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। মানে আপনি এখান থেকে ছাপা নিয়ে হোলসেলে আপনি মালটা দিতে পারবেন, মানে আমাদের কাছ থেকে ডাইরেক্ট নিয়ে আপনি আপনার ওখানে গিয়ে হোলসেল করতে পারবেন। এতটাই চিপ রেট আমরা রাখছি। অবশ্যই আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে দাম কতটা কম রয়েছে। আর আমাদের ব্র্যান্ডেড শাড়ি আজকে শুরু হচ্ছে বিরাশি টাকা, একদম অবিশ্বাস্য হলো সত্যিটা সত্যি রয়েছে, বিরাশি টাকায় আপনি পাচ্ছেন ছাপার শাড়ি, যেটা পিওর ব্র্যান্ডেড আমার কাছে পাওয়া যায়। এছাড়া আমাদের কাছে স্পেশাল বিভিন্ন রকম প্রিন্ট চলে এসেছে। যারা মনে করছেন ঈদের আগে নতুন নতুন ডিজাইন নেবেন আপনি ছাপার মধ্যে প্রচুর ভ্যারাইটি, নতুন নতুন ইউনিক ডিজাইন যেগুলো মার্কেট নেবে আবার ঈদের আগে, তো আপনারা সেগুলোও কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। যারা ঈদের আগে ব্যবসা করবে নতুন, বাজেট একদমই কম, আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়েও আপনার কাছে আসতে পারবেন, সেটা থেকেও আপনি মাল নিতে পারবেন। এছাড়াও আমাদের রিটার্ন রয়েছে, ছ মাসের টাইম থাকে আমাদের। যে কোনো আইটেম যদি আপনি সেল করতে না পারেন রিটার্ন করতে পারবেন। ঈদের আগে ছ মাস টাইম দিচ্ছি, আপনি নিয়ে অন্য মাল নিয়েও আবার ব্যবসা করতে পারবেন। এছাড়া সিওডি রয়েছে, যারা অল ওভার ইন্ডিয়া থেকে ভিডিও যদি আপনি দেখে থাকেন, যদি আপনি আসতে না পারেন আমার কাছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, আপনি বাড়ি বসে সিওডি মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর অনেক চমক থাকবে, অনেক রকম দুশো টাকার নিচেও আপনি আমাদের কাছে পনেরো থেকে কুড়িটা আইটেম আপনারা পাবেন। এছাড়া চারশো টাকা পর্যন্ত চাপার ভ্যারাইটি প্রচুর, মানে আপনি যদি এখানে আসেন আপনাকে অন্য ঘরে যেতে হবে না, এটুকু একদম আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো এক এক করে কালেকশন শুরু করবো। প্রথম দেখুন আমাদের যেটা স্টার্টিং প্রাইস রয়েছে বিরাশি টাকায় রয়েছে। এগুলো যারা দান করবে তারাও নিতে পারবেন। যদি আপনি মনে করেন কম দামের আইটেম নেবো তারাও বিজনেস করতে পারবেন। দেখুন মাত্র বিরাশি টাকায় আপনি পাচ্ছেন। জাস্ট ডিজাইনগুলো দেখুন, বিভিন্ন রকম প্রিন্ট থাকবে। এগুলো বেল প্রাইস থাকছে আমাদের বিরাশি টাকা। দেখুন সব রকম কালার আপনি পাচ্ছেন। দেখুন সব দেখানো তো যায় না এরকম ভাবে। দেখুন বিরাশি টাকায় চলে আসছে এগুলো, মাত্র বিরাশি টাকায় বিভিন্ন রকম ডিজাইন পাচ্ছেন আপনি। দেখুন সব বান্ডিল সেট থাকবে, একই রকম কিন্তু ডিজাইন থাকে। দেখুন একই রকম দামে চলে আসবে বিরাশি টাকায়। শুরু হচ্ছে আমাদের ছাপার শাড়ি। দেখুন সব রকম প্রিন্ট আপনি পাবেন। এছাড়া দেখুন আমাদের এই একটা ডিজাইন যাচ্ছে, দেখাই একটা আপনাকে। সব পাঁচ পিসের কিন্তু সেট থাকবে আপনার। এই দেখুন পাঁচটা করে সেট থাকে আপনার, পিওর ব্র্যান্ডেড থাকবে। দেখুন এরকম থাকবে, পাঁচটা কালার আপনি দেখতে পাচ্ছেন, এরকম পাঁচটার সেট থাকবে। যারা ভিডিওটা দেখছেন আমি অবশ্যই বলবো আমাদের দোকানের নামটা আমি বলে দিই, sri durga saree palace. আমাদের Address Santipur gobindapur Nadia রয়েছে। নাম্বার দিয়েছি, নাম্বারে ফোন করে নিন ডিটেলস জানার জন্য। এগুলো দানের জন্য যারা নেবেন, দেখুন বিভিন্ন রকম সব পাঁচটার সেট থাকবে, পাঁচ রকম ডিজাইন আপনি পাবেন, সব রকম থাকে। এখন একটা ডিজাইন দেখুন, সব পাঁচটার সেট থাকবে, বিভিন্ন রকম ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি আরো কমে চান, মানে একশো টাকা, নব্বই, পঁচানব্বই, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, সেই দামেরও শাড়ি রয়েছে যেগুলো হকার আইটেম আসবে, আমরা সেগুলো দেখাচ্ছি না, তারা হকারদের জন্য সেগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন যারা কমে চাইছেন তারা। দেখুন একটা দেখুন, এবার ব্র্যান্ডেড আইটেমে ঢুকছি আমরা একশো পঁয়ষট্টি টাকা, এইটা একশো পঁয়ষট্টি।
One six five,
এগুলো কিন্তু সুতির আইটেম, পিওর কটন যাচ্ছে, একদম ব্র্যান্ডেড থাকছে। দেখুন পাঁচটার সেট থাকবে, সব রকম আপনারা কালার পাবেন। এটা লালের মধ্যে যাচ্ছে স্পেশালি, পাঁচটার সেট এরকম থাকছে পদ্মবাবু ব্র্যান্ডের মধ্যে। একশো পঁয়ষট্টি টাকা চলে আসছে এটার প্রাইস, একশো পঁয়ষট্টি। দেখাচ্ছি না পিওর কটন, আর প্রতিটা স্ট্যাম্প দেখে কিন্তু কিনতে পারবেন আপনি, স্ট্যাম্প রয়েছে। একশো পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে ককটেলের মধ্যে। আমি জাস্ট দামগুলো দেখাই, দেখুন দুশো টাকার নিচে কত রকম আছে। এই একটা দেখুন, এটা হচ্ছে সোনার মধ্যে, সোনা যাচ্ছে বাহুবলী, এটা হচ্ছে একশো আটষট্টি টাকা, পাঁচ, হ্যাঁ পাঁচটার সেট সব রেড স্পেশাল যাচ্ছে এগুলো, একদম স্ট্যাম্প যাচ্ছে। এবং স্ট্যাম্প প্রতিটা শাড়িতে কিন্তু স্ট্যাম্প দেখে শাড়ি কিনবেন আপনারা। একশো আটষট্টি টাকা বেল প্রাইস, এগুলো কিন্তু আপনাকে বেল রাখতে হবে।
আচ্ছা
বেল মানে আমাদের একশো কুড়ি পিস, একশো কুড়ি পিসের সেট থাকে বেল প্রাইস।
আচ্ছা,
দেখুন এই একটা যাচ্ছে আপনার সিলসিলা ব্র্যান্ডের মধ্যে একশো পঁচাত্তর টাকা যাচ্ছে এটা, একশো পঁচাত্তর।
one seven five,
দেখুন দুশো টাকার নিচে কত রকম ভ্যারাইটি হয়। আর যারা আসতে পারছেন না, বাড়ি বসে ভিডিও কলের মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন, সিওডি অ্যাভেলেবেল রয়েছে আমাদের। এগুলো সব সুতির আইটেম থাকবে, এরকম প্রিন্ট থাকবে, বিভিন্ন রকম প্রিন্ট। দেখুন প্রিন্ট কিন্তু এক থাকে না, চেঞ্জ হয়, প্রিন্ট অবশ্যই চেঞ্জ হবে। আর আপনার নামেও কিন্তু আমরা শাড়ি করতে পারবো, যদি আপনি মনে করেন যে আপনার নামে করবেন, যে কোনো নাম, আপনার নামেও কিন্তু আমরা শাড়ি তৈরি করতে পারবো, সেটা আপনাকে অর্ডার দিতে হবে বেল হিসাবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার নামে আমরা করতে পারবো। এবার দেখুন এই একটা যাচ্ছে, এটা হচ্ছে ককটেল, পদ্মপমুড়ি যাচ্ছে, এটা কিন্তু ককটেলের মধ্যে, এগুলো হচ্ছে কিন্তু একশো আশি টাকা, one eighty.
one eighty, pure cotton item তো এগুলো,
এগুলো কিন্তু সব রেট একদম একদম সব পিওর কটন থাকছে কিন্তু। আবারও বলছি ব্র্যান্ডেড যাচ্ছে, তার উপরে পিওর কটন যাচ্ছে, গ্যারান্টি থাকছে, ছেঁড়া কাটা কোনো না।
মানে দুশোর নিচে কত আইটেম দেখবে?
দুশোর নিচে কিন্তু অনেক আইটেম রয়েছে, যারা কমে চাইছেন তাদের জন্য এগুলো দেখাচ্ছি। একশো আশি টাকা এরকম প্রিন্ট, প্রিন্ট কিন্তু এক আসবে না, বিভিন্ন রকম প্রিন্ট হবে। এছাড়াও ভিডিও কলের ব্যবস্থা রয়েছে আমাদের, যারা বাড়ি বসে দেখবেন ভিডিও কল করে অর্ডার করতে পারবেন, মানে আমাদের হোয়াটসঅ্যাপের স্টাফরা আপনাকে দেখিয়ে দেবে ভিডিও কল করে, সেরকমভাবে নিতে পারবেন। আর আজকে সবচেয়ে বড় চমক যেটা রাজাবাবু রয়েছে, যারা বেল নেবে একশো নব্বই টাকা, ওয়ান নাইনটি যাচ্ছে রাজাবাবু।
ওয়ান নাইনটি,
দেখুন আপনি আরো জায়গায় শাড়ি কিনবেন, সেখানে জিএসটি সহ, আমাদের কিন্তু জিএসটি ইনক্লুড রয়েছে এখানে, মানে জিএসটি দিয়ে একশো নব্বই টাকা, সেখানে আপনি কিন্তু জিএসটি দিয়ে আপনার বেশি বেড়ে যাচ্ছে, তাও আপনাকে বেশি করে রাখতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু একশো নব্বই টাকা প্রাইস যাচ্ছে, বেল প্রাইস যাচ্ছে। অনেক প্রিন্ট আছে আমার কাছে, আমি জাস্ট একটা করে স্যাম্পেল দেখাই আপনাকে। এটা হচ্ছে রাজাবাবুর মধ্যে, দেখুন প্রিন্ট অনেক রকম, এটা বাটিকের মধ্যে যাচ্ছে, বাটিকের প্রিন্ট করা হয়েছে, এটা হচ্ছে একশো নব্বই টাকা, ওয়ান নাইনটি যাচ্ছে।
ওয়ান নাইনটি,
একটা দেখুন সুলতানের মধ্যে, এই যে সুলতান যাচ্ছে। আপনারা ঈদের আগে কিন্তু যারা ব্যবসা করবেন, আমি বলবো এখন থেকে মালটা তুলে রাখতে হবে আপনাকে, দাম অনেক কম এখন, এখন থেকে স্টক করলে কিন্তু আপনি সব রকম আইটেম পাবেন, মানে সব কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, দাম অনেকটা কম, এরপরে দাম বাড়তে পারে, এখন থেকে তুলতে হবে আপনাকে।
আচ্ছা,
এটা সুলতান যাচ্ছে বন্দনার মধ্যে, সুলতান সাড়ে পাঁচ মিটারের কাপড় একশো পঁচানব্বই টাকা, same to same catalogue, যেরকম ক্যাটলগ আর সিঙ্গেল পিস পোস্টার পাচ্ছেন।
one nine
আর যারা নতুন ব্যবসা করছেন, আমি একটা কথাই বলবো, আপনি আমার কাছে সব মিলিয়ে নিতে পারবেন, এমন না যে আপনাকে সব বেশি রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
অনেক জায়গায় কি হয়, সেখানে আপনাকে সব বেশি রাখতে হবে, কিন্তু দেয় না আপনাদের। আমাদের সুবিধাটা কি, আপনি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার সেই টাকারও মাল নিতে পারবেন আপনি, সেটা কোনো অসুবিধা নেই আমাদের কাছে। এই একটা হচ্ছে অনুর মধ্যে সিঙ্গেল পিস ক্যাটলগ মাসালা মুদি, মাসলা মুদি, এটার প্রাইস যাচ্ছে বেল প্রাইস, আমি বলছি বেল মানে আমাদের একশো কুড়ি পিস, আপনারা অল্প নিতে পারেন, কোনো সমস্যা নেই, অবশ্যই যোগাযোগ করবেন। অল্প আমি যদি দশ পিসও নেন, এটা দশ পিসও হয়ে যাবে।
আচ্ছা,
এটার প্রাইস যাচ্ছে কিন্তু একশো আটানব্বই টাকা, one দুটোর ক্যাটালগ থাকছে, আপনার দুটো কিন্তু পেয়ে যাচ্ছেন বান্ডিলে একশো আটানব্বই টাকা।
one nine eight,
সব কিন্তু সিঙ্গেল করা যাতে আপনাদের বেচতে সুবিধা হয়। এই এখন একটা আছে বিষ্ণুপ্রিয়ার মধ্যে, দেখাই আপনাকে একটা হেভি সুন্দর প্রিন্ট, ফুলের প্রিন্ট, সবচেয়ে পছন্দ যারা এগুলো অনেকেই পছন্দ করে, ফুলের মধ্যে দুশো দশ টাকা যাচ্ছে এটা। দেখুন প্রিন্টটা দেখুন, ফুলের থাকছে, সব রকম প্রিন্ট আপনি পাবেন, ফুলের মধ্যেও কিন্তু সব প্রিন্ট রয়েছে।
two one zero,
দুশো দশ টাকা এই সাইডে যাচ্ছে, সব স্ট্যাম্প, আমি স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা শাড়ির মধ্যে স্ট্যাম্প রয়েছে, স্ট্যাম্প দেখে আপনি মাল কিনতে পারবেন। সব সাড়ে পাঁচ মিটার, মিটারের কাপ বারো হাত যেটা বলে, এই একটা আছে মালার মধ্যে দুশো তিন টাকা যাচ্ছে বেল প্রাইস, মালার হেড অফিস। দামটা মিলিয়ে নেবেন, বেল নিতে হবে আপনাকে একশো কুড়ি পিস যারা নেবে, কারণ আমাদের কিন্তু বেল রেট হয়, যারা ডিস্ট্রিবিউট এখান দিয়ে লোকে নিয়ে হোলসেল করে, মানে আপনি আমার কাছে নিয়ে হোলসেল করতে পারবেন আপনাদের ওখানে গিয়ে। দুশো তিন টাকা হেড অফিস যাচ্ছে। এটা আপনি খুচরো মিনিমাম আপনি এগুলো তিনশো টাকা বিক্রি করতে পারবেন, এক একটা শাড়ি তিনশো করে বিক্রি হবে মিনিমাম, যারা এক পিস বেচবেন।
টু জিরো থ্রি। আচ্ছা আচ্ছা,
দুশো তিন টাকা যারা বেল নেবে সিঙ্গেল, দেখুন এটাও ফুলের মধ্যে রয়েছে, দুশো তিন টাকা মালার হেড অফিস একদম।
এগুলো যদি পাঁচ দশ পিস করে নিতে চান সেক্ষেত্রে রেটটা একটু বাড়বে।
তখন কিছুটা বাড়বে, কিছুটা এদিক, হ্যাঁ অবশ্যই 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 নাম্বারে ফোন করে নিন আপনারা।
অবশ্যই কী দাম হবে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
এই একটা আছে খেলা হবে রাশির মধ্যে, এটা যাচ্ছে দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা যাচ্ছে বেল প্রাইস।
আচ্ছা, টু জিরো ফাইভ
এগুলো যাচ্ছে দেখুন একদম, এই দেখুন ফুল, ফুলের প্রিন্ট যাচ্ছে, স্ট্যাম্প রাশি ব্র্যান্ডের মধ্যে আপনি পাচ্ছেন দুশো পাঁচ। আমি আবার বলছি দুশো টাকার মধ্যে কত দেখাচ্ছি দেখুন। এই একটা যাচ্ছে দুশো পনেরো টাকা, দেখুন এর মধ্যে অনেক শাড়ি পাবেন আপনি, সিঙ্গেল পিস ক্যাটালগ আছে, এটা বাটিকের মধ্যে দেখুন, এটা দেখাই আপনাকে, সব ফুলের প্রিন্ট এগুলো, যাতে বিক্রি করতে সুবিধা, কারণ এগুলো খুব চলছে এখন মার্কেটে, নতুন নতুন প্রিন্ট এগুলো একদম।
দিয়া বাটি,
দুশো পনেরো টাকা এরকম প্রিন্টটা দেখুন, এরকম প্রিন্ট পাচ্ছেন, এই যে এরকম চলে আসছে প্রিন্টটা, অল সব কিন্তু সুতির থাকছে, কোনো কিন্তু মিক্স থাকছে না এগুলো, একদম একদম পিওর কটন দুশো পনেরো টাকা এরকম থাকছে আপনার।
পিওর কটন আইটেম।
আমি কিন্তু একটা কথা আপনাদের বলছি, যারা ভিডিওটা দেখছেন, যদি আপনার কমে শাড়ি চাই, আমি আবারও বলছি প্রচুর কাস্টমার দান করবে, অনেকে আছে যে কম দামের শাড়ি চাই দানের জন্য, তারাও আমার কাছে পাবেন, ওই নব্বই একশো একশো কুড়ি দেড়শো টাকার মধ্যে অনেক শাড়ি রয়েছে, আপনারা যোগাযোগ করুন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, নিতে হলে যোগাযোগ করবেন আপনি।
সব তো আমরা একদম একদম সব তো দেখাতে পারি না আমরা, আপনি কম দামের শাড়িও কিন্তু পাবেন যারা দান করছেন, ঈদের আগে প্রচুর মানুষ দান করে। এই একটা যাচ্ছে সবচেয়ে পপুলার এবছর চলছে এটা বাংলাদেশি প্রিন্টের মধ্যে, বাংলাদেশি প্রিন্ট খুবই সুন্দর একটা আইটেম, দুশো পঁচিশ টাকা যাচ্ছে প্রাইস, একদম একদম।
Two zero two double two five
কাপড় সফট সফট কাপড় যাচ্ছে, এটা যে কাপড়টা দেখতে পাচ্ছেন, সোনা ব্র্যান্ডের মধ্যে আসে এগুলো দুশো পঁচিশ, এই যে সোনা brand সাড়ে পাঁচ মিটার দুশো পঁচিশ টাকা প্রাইস যাচ্ছে, পাঁচটার ক্যাটালগ থাকবে, পাঁচটা কালার আপনি পাচ্ছেন, দুশো পঁচিশ টাকা যাচ্ছে।
double two five
দেখুন এছাড়াও অনেক আইটেম রয়েছে, আমি একটা আপনাকে মলমল দেখাই, এই দেখুন একটা মলমলের কালেকশন আপনাকে দেখাই, মলমল যাচ্ছে আমাদের দেখুন দুশো পাঁচ টাকা এগুলো Two zero five.
two zero five.
অবশ্যই কিন্তু হোলসেল, আমি আবারও বলছি কিন্তু দাদা, যারা ভিডিওটা দেখছেন, যারা বিজনেস করবেন, দু তিন হাজার টাকা যদি আপনি অল্প নেন তখন কিন্তু রেটটা একটু ডিসকাউন্ট কিন্তু এটা বেড়ে যাবে, কারণ এক থাকবে না, ঠিক আছে, বেশি করে রাখতে হবে অবশ্যই আপনাকে, কারণ এটা কিন্তু হোলসেল দোকান, এখানে কিন্তু নিয়ে আপনি হোলসেল করে এটা মাথায় রাখবেন, যারা মাল কিনতে আসবে অবশ্যই বেশি করে রাখতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে দুশো পাঁচ টাকার মধ্যে মিনিমাম ষাট পিস রাখলে এই রেটটা পড়ে। আমি আবারও বলছি যদি অল্প করে রেট কিন্তু ডিসকাউন্ট কিছুটা বেড়ে যাবে, অবশ্যই আমাকে ফোন করবেন, আমরা বলে দেবো কি কি হবে। এটা দুশো পাঁচ টাকা একদম একদম অবশ্যই নাম্বারে সব বলা যাবে না, দুশো পাঁচ টাকা এগুলো যাচ্ছে।
ডিসক্লোজ করা হচ্ছে না রেটটা, এক্সাক্ট রেট জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখুন এরকম চারটে করে কিন্তু আপনি কালার পাবেন, এই যে কালার সেটটা দেখা যায় আপনাকে, দেখুন এরকম কালারগুলো থাকছে, সেম প্রাইস, পিওর সুতির থাকছে, বারো হাত শাড়ি মলমলের মধ্যে অনেক রকম শাড়ি আছে আমাদের কাছে। দেখুন আমি আরেকটা দেখাই, একটা মলমলের মধ্যে দেখাই আপনাকে, মলমলের মধ্যে ভাগ রয়েছে আপনার, দেখুন একটা মলমল এরকম ফুলের মধ্যে যাচ্ছে দুশো কুড়ি টাকা এগুলো, দুশো কুড়ি টাকা আছে এই মলমলটা। দেখুন এরকম ধরনের প্রিন্ট আপনি পাচ্ছেন। এছাড়া দেখুন আরো রয়েছে মলমলের মধ্যে একটা চান্দিকরণ দেখায় আপনাকে, দেখুন সব রকম প্রিন্ট, বিভিন্ন রকম ইউনিক। এটা দেখুন জরি পাড়ের মধ্যে, এই যে পাড়টা দেখতে পাচ্ছেন, এই পাড়ে জরির পাড়ে রয়েছে, দেখুন জরি ওয়ার্ক করা পাড়, এরকম চান্দিকরণ যাচ্ছে এগুলো, এগুলো দামি যাচ্ছে তিনশো টাকা যাচ্ছে এগুলো। সব রকম আইটেম আমি আবারও বলছি, শুরু বিরাশি টাকায় ব্র্যান্ডেড আপনি পাচ্ছেন, বিরাশি থেকে স্টার্ট শুরু, আমরা আপ টু কিন্তু চারশো পর্যন্ত রয়েছে। দেখুন একটা সোনার মধ্যে বাটিক স্পেশাল, এগুলো এগুলো বাটিকের মধ্যে যাচ্ছে দেখুন এই যেরকম ধরনের আপনি পাচ্ছেন, কত রকম শাড়ি হয় দেখুন আমাদের, এগুলো বাটিকের মধ্যে, সোনার ঢাকা বাটিক। দেখুন এই একটা দেখায় আপনাকে ব্লাউজ পিসের মধ্যে একটা, এগুলো ব্লাউজ পিস বিপি থাকছে এটা।
উইথ বিবি থাকবে। আচ্ছা,
দেখুন ভ্যারাইটিটা দেখুন, এগুলো হলুদের মধ্যে স্পেশালি হয় এগুলো। আরেকটা কালার আপনি পাবেন, ব্লাউজ পিস থাকবে শাড়িটা। এই যে চোদ্দ হাত শাড়ি থাকছে কিন্তু ছাপার মধ্যে, ছাপার মধ্যে থাকছে চোদ্দ হাত। দেখুন এরকম প্রিন্ট যাচ্ছে, অসম্ভব সুন্দর কালেকশন এটা, চোদ্দ হাত একদম একদম চোদ্দ হাত শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন।
সরস্বতী পুজো স্পেশাল আর কি
এগুলো উইথ ব্লাউজ পিস আপনারা পাবেন, যারা ব্লাউজ পিসের মধ্যে ছাপা চাইছেন তাদের জন্য। এগুলো প্রাইস আছে তিনশো আশি টাকা। আর আমি একটা কথা আপনাকে বলে দিই, যারা ভিডিওটা দেখছেন, যদি আপনি ছাপা পাবেন, এখানে তো ছাপা আমরা ডিস্ট্রিবিউট করে থাকি হোলসেলে ডাইরেক্ট। এছাড়া জামদানি, নাইটি, কুর্তি, লুঙ্গি গামছা, লুঙ্গি গামছা সব রকম আইটেম, রেডিমেড, বাচ্চাদের পোশাক, সব আইটেম আমার কাছে আপনি পাবেন, মানে একদম হোলসেল রয়েছে।
অ্যাভেলেবেল রয়েছে।
যারা ভাবছেন যে শুধু ছাপাই পাওয়া যায়, হয়তো এখানে নাইট ছাপা নেবো, তারা সব আইটেম, মানে একটা দোকান সাথে যা যা লাগে আমাদের সেটা পাবেন। দেখুন এই একটা বাংলাদেশি প্রিন্টের মধ্যে এটাও যাচ্ছে, প্রিন্ট দেখুন অসম্ভব সুন্দর যাচ্ছে প্রিন্ট। জাস্ট প্রিন্টগুলো আমি দেখাবো। আমি আবারও বলছি, যে দামে দেখাচ্ছি সেই দামেই আপনি পাবেন। ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন।
আচ্ছা,
অনেক কাস্টমাররা ভয় পাচ্ছে না হয়তো সেম দাম আমি পাবো না, আমি বলবো যে ভিডিওটা চালিয়ে আপনি নিয়ে আসুন, যেটা দেখাবো সেই দামে দেবো, একদম চ্যালেঞ্জ। তাহলে আপনার যাতায়াত খরচ, বাট আপনি কিন্তু হোলসেল নিতে হবে, আপনি এসে একদম বেল নিতে হবে, তাহলে কিন্তু এই প্রাইসটা আপনি পাবেন।
মানে বেল ধরে নিতে হবে আর কি,
এবং এই একটা যাচ্ছে, একটা বেল প্রাইস হচ্ছে দুশো পঁচিশ টাকা, সেম প্রাইস বাংলাদেশি প্রিন্টের মধ্যে। সব কটা প্রিন্ট আপনি বাংলাদেশি প্রিন্ট পাবেন, কিন্তু এমন না যে শুধু এটাই বাংলা, এরকম ফুলের মধ্যে পাবেন। দুশো পঁচিশ টাকা কিন্তু এগুলো পাচ্ছেন একদম একদম একদম।
মানে ইনক্লুড জিএসটি থাকছে এর মধ্যে।
আমি একটা কথাই কাস্টমারকে বারবার বলি, আপনি যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা সেভ করবেন, যে দামটা আমি দেখাচ্ছি সেই দামেই আপনি পাবেন, বাট ভিডিও চালিয়ে নিয়ে আসবেন, এটুকু গ্যারান্টি থাকে আমাদের। প্রতিটা ভিডিওতে আমি বলি। আর আপনারা ইউটিউব ফেসবুকে আমাদের কয়েক হাজার ভিডিও দেখতে পারবেন, এমন না যে এটাই ফার্স্ট রয়েছে, যারা ভিডিও দেখেন না আমাদের চেনেন না, অনেক ভিডিও রয়েছে আমাদের। এই একটা হচ্ছে বিষ্ণুর মধ্যে, একটা বিষ্ণু ব্র্যান্ডের মধ্যে মালাই বাটিক, সব বাটিক স্পেশাল, খুব পপুলার বাটিক, সারা বছর বিক্রি হয় এগুলো। আপনার দুশো পঁয়তাল্লিশ টাকা প্রাইস যাচ্ছে, দুশো পঁয়তাল্লিশ, আরো কম দামে দেখাই।
টু ফোর ফাইভ।
সবচেয়ে পপুলার আইটেম মহারানী, সারা বছর বিক্রি হয়।
আচ্ছা
প্রচুর মানুষ ফোন করে আমাদের বলে যে মহারানীর মধ্যে কালেকশন দেখান। এই যে মহারানী যাচ্ছে, দুশো কুড়ি টাকা বেল প্রাইস, যদি আপনি বেল নেন দুশো কুড়ি টাকা। স্ট্যাম্প রয়েছে মহারানীর, সাড়ে পাঁচ মিটারের কাপড় এরকম, আর প্রিন্ট প্রতিটা প্রিন্ট সুন্দর রয়েছে। আমি জাস্ট একটা আপনাকে দেখাই খুলে, এত সুন্দর কালারটাও দেখুন, এরকম কালার যাচ্ছে আপনার, জাম কালারের মধ্যে এটা পাচ্ছেন আপনি, হেভি সুন্দর সুন্দর প্রিন্ট যাচ্ছে এগুলো। দুশো কুড়ি টাকা বেল প্রাইস, যদি কেউ খুচরো নেয় দুশো পঁচিশ দুশো তিরিশের মধ্যে চলে আসবে। দেখুন কালেকশন দেখুন, সব খুলে দেখাচ্ছি আমি, এবার দেখি সানবি কত রকম ব্র্যান্ড হয় আপনি দেখুন, এটা হচ্ছে সানবি ব্র্যান্ডের মধ্যে কত রকমের ব্র্যান্ড ব্র্যান্ড রয়েছে দেখুন। একটা খুশির মধ্যে, খুশি শুরু হয়েছে দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট, খুশি ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা, ডাবল।
এটা যাচ্ছে জাওয়ানের মধ্যে।
আচ্ছা,
মিনু আরেকটা অফার দিচ্ছি, যেটা আমাদের মিনুতেও অফার, দুশো কুড়ি টাকা যাচ্ছে বেল। যদি কেউ বেল নেয় দুশো কুড়ি টাকা দেবো প্রাইস।
দুশো কুড়ি টাকা মিনিট। আচ্ছা,
যদি আপনি দু বেল তিন বেল রেট কিন্তু আরো কমবে, কিছুটা ডিসকাউন্ট হবে দু তিন, একদম একদম রেটের খেলা, বেল নিতে হবে অবশ্যই।
মানে রেটের খেলা হবে আর কি। আচ্ছা,
মালার তাঁতি বর্ডার দুশো পঁচিশ টাকা বেল প্রাইস। শাড়ি প্রচুর রয়েছে, একটা ভিডিও দেখালে অনেক বড় হয়ে যাবে, আমি জাস্ট আপনার টাচ দিয়ে দিচ্ছি কি কি পাবেন। একটা যাচ্ছে বার্সানা বাটিক, পুরো বাটিক স্পেশাল, এটা যাচ্ছে কিন্তু আপনার রমেশের মধ্যে বার্সানা, দুশো পঁয়ত্রিশ টাকা বেল, সব স্ট্যাম্প, যে কোনো শাড়ি আপনি কিনবেন স্ট্যাম্প রয়েছে আমাদের একদম এক যে কোনো শাড়ি।
টু থ্রি ফাইভ।
আর যারা দূর থেকে দেখছেন, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, এখানে এসে থেকে কে মাল কিনবেন, আমাদের ব্যবস্থা, মানে আপনাকে হোটেল করতে হবে না, আমাদের দোকান রয়েছে, এই দোকানে আপনি থাকতে পারবেন, সেই ব্যবস্থা আমাদের রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যাসিলিটিস রয়েছে কিছু আর কি।
যারা দূর থেকে আসবে তাদের জন্য সুবিধা রেখেছি একদম, যারা দূর থেকে আসবে তাদের জন্য। রমেশের মধ্যে ফ্লাই কিং এরকম থাকছে আপনার, অসম্ভব সুন্দর কোয়ালিটির উপর। আমি আবারও বলছি, বিরাশি থেকে চারশো টাকা পর্যন্ত ছাপার ভ্যারাইটি রয়েছে, মিনিমাম একশোটা ডিজাইন আপনি পাবেন। এরকম হোয়াইট রেডের মধ্যে এগুলো হোয়াইট রেড দুশো পঁয়ষট্টি টাকা, পিওর হোয়াইট রেডের মধ্যে পাচ্ছেন। এরকম দেখুন সাদা লালের স্পেশালি সব একই বান্ডিল থাকবে, সাদা লালের বান্ডিল দুশো পঁয়ষট্টি টাকা। এই দেখুন কটন ঝালর, ঝালর রয়েছে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা এই যে ঝুল, শাড়ির মধ্যে ঝুল থাকছে ছাপার মধ্যে, দেখুন এরকম থাকছে দুশো সত্তর টাকা এগুলো যাচ্ছে। সব স্পেশালি ঝালর বাঁধা রয়েছে, পুরো অল বডি শাড়িটা এরকম পারে ঝালর আপনি পেয়ে যাচ্ছেন দুশো সত্তর, বন্দনার কটন ঝালর থাকছে। এই দেখুন এই একটা দেখাই আপনাকে, এটা কাজের মধ্যে দেখুন, এই একটা দেখুন ডিজাইন আপনাকে দেখাই। এই দেখুন এই যে কাজটা দেখে পুঁতি দিয়ে কাজ করা, এই যে শাড়িটা পুঁতির কাজ, এই এখানে পুঁতির কাজ রয়েছে, এই যে এখানে পুঁতির কাজ, পুরো অল বডি যেখানে দেখতে পাচ্ছি খুলবো শাড়িটা পুরোটা কিন্তু পুঁতির কাজ যাচ্ছে। দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন, এই দেখুন এই যে পুঁতির কাজ, অল বডি শাড়িতে কিন্তু আপনি পুঁতির কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এগুলো কিন্তু আপনার কাছে পেয়ে যাচ্ছেন অনেক রকম প্রিন্টের মধ্যে, একদম একদম।
মানে ইউনিক কিছু নিতে হলে অবশ্যই ভিজিট করুন।
এই দেখুন একটা দেখায় আপনাকে এরকম বন্দনার বক্স, এই দেখুন সবচেয়ে পপুলার সোনার রূপা, সারা বছর বিক্রি, এটা নতুন না, একদম সারা বছর বিক্রি, আজ থেকে তিন বছর আগে আমরা বিক্রি করেছি এটা, সবচেয়ে পপুলার আইটেম একটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এগুলো দামির মধ্যে চলে আসবে, এগুলো তিনশোর উপরে রেট চলে যাবে এগুলো। এরকম ধরনের বক্স রয়েছে, এরকম এই একটা বক্স রয়েছে দুশো সত্তর টাকা, দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে এগুলো পাবেন আপনি।
আচ্ছা,
সব বক্সের আইটেম, বক্সের আইটেম শুরু হচ্ছে আমাদের কম দামে, অনেক অনেক আইটেম রয়েছে, সব দেখাতে পারছি না আমি, আবারও বলছি জাস্ট কিছু চার্জ দিয়ে দিচ্ছি আপনাদের, যারা আসবেন ডিটেলস ফোন করুন, সব তো ভিডিও দেখানো যায় না।
দেখুন দেখালে তো শেষ করা যাবে না, এত ভ্যারাইটি থাকে।
দেখুন একদম একদম অনু, অনুর এই বক্সটা পাচ্ছেন দুশো পঁয়তাল্লিশ টাকা, এরকম দুশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু আপনি পাচ্ছেন অনু।
আর আকর্ষণ হচ্ছে বক্স আইটেম আর কি,
দেখুন এই যে জাস্ট বক্সটা আমি দেখাই আপনাকে, কালার দেখুন দুশো পঁয়তাল্লিশ টাকা এরকম বক্সের আইটেম, কালার দেখুন সব রকম কালার কিন্তু আপনি পাচ্ছেন। দেখুন জাস্ট কালার সেট দেখুন, সব রকম কালার আপনি দেখুন, এরকম ধরনের কালার চলে আসবে। প্রাইসটা অবশ্যই মাথায় রাখবেন দুশো পঁয়তাল্লিশ। এবার বক্সের কত রকম আইটেম হয় আমি আপনাকে দেখাই। বক্সের মধ্যে আপনার কিন্তু মিনিমাম দশ থেকে পনেরোটা আইটেম এখনই আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি স্যাম্পেল হিসাবে, একদম সব বক্স থাকে বস্তা।
মানে ভ্যারাইটি থাকে প্রচুর।
যারা মানে যারা চাইছেন যে হয়তো মাল পাবো না, স্টক স্টক নিয়ে কোনো গল্প হয় না আমাদের, যত পিস আপনি চাইবেন তত পিস আপনি পাবেন।
আচ্ছা,
দেখুন একদম একদম প্রচুর আইটেম।
বক্সের প্রচুর আইটেম থাকে,
দেখুন এই একটা বক্সের আইটেম দেখাই, এবার বক্সের আইটেমটা দেখাচ্ছি আপনাদের। দেখুন সব বক্স এগুলো, এই যে এই একটা বক্স রয়েছে আমাদের দুশো পঁয়ষট্টি টাকা, এটাও সেম অনুর বক্স, অনুর থাকছে মধুর মালাই। দামটা অবশ্যই মিলিয়ে নেবেন, সব বাই কিন্তু আলাদা বাই কালারও কিন্তু যাচ্ছে, সব বাই কালার এগুলো। দেখুন বাই কালার, কুচিতে আলাদা কালার, বডিতে কিন্তু আলাদা। দুশো পঁয়ষট্টি টাকা প্রাইস যাচ্ছে। দেখুন ডিজাইনগুলো দেখুন জাস্ট, সব রকম কালারের মধ্যে আপনি পাবেন, সব দশ পিস পনেরো পিসের সব বক্স আপনি পাবেন। দেখুন এই একটা যাচ্ছে মহারানীর মধ্যে, একদম ছাপার ধামাক।
মানে ছাপার ধামাকা থাকবে আজকে,
আর একটা দেখুন এই যে মহারানী, এটা বক্স দেখুন, এই যে এরকম বক্স থাকছে আপনার। জাস্ট কালেকশন দেখুন, যারা কোয়ালিটি চাইছেন আমি আবারও বলছি বিরাশি থেকে শুরু করে চারশো পর্যন্ত একশোটা প্লাস আইটেম আমার কাছে পাবেন। এই একটা আইটেম যাচ্ছে, এগুলো আছে দুশো পঞ্চান্ন টাকা, দুশো পঞ্চান্ন যে দাম দেখাচ্ছি সেই দামেই আপনি পাবেন। এটুকু আমাদের চ্যালেঞ্জ থাকে sri durga saree palace. আমাদের ঠিকানাটা আমি আরেকবার বলছি, শান্তিপুর গোবিন্দপুর নদিয়া। নাম্বার দিয়েছি, নাম্বারে ফোন করুন, ডিটেলস আমরা বলে দেবো সব। আমাদের স্টাফরা রয়েছে, আর সেই দামেই আপনি পাবেন। আমাদের স্টাফদের সেই ভিডিওটা দেখাবেন যে আমরা এই ভিডিওটা দেখে এসেছি, সেই দামেই আপনাকে দিয়ে দেওয়া হবে। দেখুন এই একটা আছে, অবশ্যই হোলসেল প্রযোজ্য আপনাদের জন্য। এটা হচ্ছে সোলজার পাল্লুর মধ্যে, এটাও মহারানীর মধ্যে সোলজার পাল্লু। দেখুন জাস্ট প্রিন্ট দেখুন, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট আপনাকে দেখাই।
মানে ঈদ স্পেশাল আইটেম আর কি।
আর এই প্রিন্টটা দেখুন, জাস্ট প্রিন্টগুলো দেখুন, এরকম প্রিন্ট পাচ্ছেন আপনি, অসম্ভব সুন্দর প্রিন্ট। যেটা আমি খুলবো দেখুন কালারগুলো দেখুন, অসম্ভব সুন্দর। দেখুন এর ব্লু একটা খুলছি, এরকম জাস্ট কালারটা দেখুন, শাড়ির কোয়ালিটি গ্লেজ একদম সুন্দর থাকবে এগুলো। বক্সের শুরু হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে স্টার্ট। দেখুন রেড, সবুজ, খয়েরি যাচ্ছে, দেখুন বেগুনি, সব রকম কালার আপনি পাচ্ছেন। আরো রয়েছে বক্সের আইটেম আমাদের মহারানীর মধ্যে দেখুন কত আইটেম, একটা আইটেম মহারানীর, এই যে এটা যাচ্ছে আপনার মহারানী ব্র্যান্ডের মধ্যে টাটা তাজ, মহারানীর মধ্যে টাটা তাজ যাচ্ছে।
আচ্ছা,
মহারানী শুরু হচ্ছে দুশো কুড়ি থেকে আপ টু আপ টু তিনশো টাকারও মহারানী আমার কাছে আছে। দেখুন এগুলো দেখুন, ডিজাইন দেখুন, অসম্ভব, সব ফুলের চাপা, যাতে আপনাদের বিক্রি করতে সুবিধা হয়। দেখুন এই একটা দেখুন, জাস্ট কালারটা দেখুন, আমি দেখাই আপনাকে, নীলের মধ্যে জাস্ট এরকম স্ট্যাম্প দেখে কিনতে পারবেন, সব স্ট্যাম্প, যে কোনো শাড়ি আমি খুলবে স্ট্যাম্প পাচ্ছেন। ফুলের ছাপা, ইউনিক প্রিন্ট যাচ্ছে, প্রিন্ট দেখুন অসম্ভব সুন্দর প্রিন্ট। দেখুন আরো প্রিন্ট দেখা আপনাকে, দেখুন কালার দেখুন, সব ডিপ কালার করা, যাতে আপনাদের বিক্রি করতে সুবিধা হয়। সব রকম রাখতে দেখুন, যারা ব্যবসা করছেন শুধু কমাটা রাখলেই হবে না, দামি মিলিয়ে নিতে হবে আপনাকে।
একদম, মানে লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের দামের আছে।
শুধু আপনি মনে করেন আমি শুধু একদম একদম দেখুন, হ্যাঁ এবার দেখুন মিনুর বক্স দেখাই একটা, মিনুর নাজমা, এটা আছে মিনু ব্র্যান্ডের মধ্যে, মিনুর যাচ্ছে চেরি, এটা এগুলো আরো দামি, তিনশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
আমি দেখুন সব দেখাচ্ছি, কিন্তু যারা অনেকে হাইফাই দামেরও চায়, সবাই যে কমা চায় তা কিন্তু না, একদম একদম দেখুন এগুলো যাচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা।
থ্রি ডাবল ফাইভ। যারা দোকানে রিটেল শপ যাদের রয়েছে তারা রেখে বিক্রি করবে।
দেখুন প্রিন্ট দেখুন, মিনু ব্র্যান্ডের মধ্যে আপনি পাচ্ছেন এগুলো, সব রকম বক্সের আইটেম থাকছে এগুলো, তিনশো পঞ্চান্ন টাকা বক্স যাচ্ছে। দেখুন সব রকম বক্স আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইন দেখুন, এরকম ডিজাইন কিন্তু চলে আসছে। আমি আরো দেখাই দেখুন আপনাকে বক্স আইটেম দেখাচ্ছি, দেখুন আরো কিছু কোয়ালিটি দেখাই আপনাকে। দেখুন এই একটা দেখুন আমি দেখাচ্ছি বন্দনার মধ্যে, এটাও বক্সের আইটেমই যাচ্ছে, আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি। দেখুন এটা গুঞ্জা বাটিক, একদম ছোট বাজারের মধ্যে দুশো আশি টাকা, এগুলো দুশো আশি টাকায় পাচ্ছেন আমি।
ছোট বাজেট আইটেম
আর যে কোনো আইটেম আপনি যদি বিক্রি করতে না পারেন রিটার্ন হচ্ছে ছ মাসের আমাদের সময়, কোনো দোকানে আপনারা এই সুবিধাটা পাবেন না, শুধুমাত্র sri durga saree palace এই সুবিধাটা আপনাদের দেয়, ছ মাসের মধ্যে রিটার্ন করতে পারবেন আপনি। এটা হচ্ছে হ্যান্ড বাটিক, আরো দেখুন কত রকমের শাড়ি হয়, এগুলো হ্যান্ড বাটিক যাচ্ছে তিনশো টাকা, একদম একদম এটা তিনশো টাকা যাচ্ছে হ্যান্ড বাটিক।
মানে ছাপার কিন্তু প্রচুর কালেকশন পাওয়া যাবে।
আর অ্যাভেলেবেল স্টক, যারা মাল নেবে অ্যাভেলেবেল দামে এগুলো পেয়ে যাবে। এমন না যে আমাদের পাওয়া যায় না, পাওয়া যায় না বলে কিন্তু কিছু না, যত পিস আপনার লাগবে হোলসেল আমরা দিয়ে দেবো। এই যে তিনশো টাকা পাচ্ছেন হ্যান্ড বাটিক, এগুলো বাই কালার যাবে, বডিতে আলাদা, এখানে কিন্তু পাড়ে আলাদা, হ্যান্ড বাটিক যাচ্ছে। আরো রয়েছে আর একটা দেখায় জরি পাড়ের মধ্যে, এই দেখুন জরি পাড়ে যাচ্ছে আপনাদের, এই যে এগুলো যাচ্ছে জরি পাড়ে। দেখুন আগেও একটা দেখিয়েছি, এটা অনুর মধ্যে যাচ্ছে, অনুর হুলচুল বাটিকের মধ্যে দেখুন ফিগার প্রিন্টে আসছে এগুলো, আপনার এমনি প্রিন্ট বিভিন্ন রকম প্রিন্ট পাবেন। দেখুন পাটটা দেখিয়ে দিয়ে স্পেশালি জরি পাড় এটাও যাচ্ছে তিনশো টাকা প্রাইস যাচ্ছে, এটা তিনশো টাকা, সব দামি দেখাচ্ছে এখন দামি।
থ্রি ডাবল জিরো।
একটা আছে সবচেয়ে পপুলার আর একটা আজরাক, আজরাক প্রিন্টের মধ্যে দেখাই একটা, দেখুন কত রকম ছাপ, আমি আগেই বলেছি বিভিন্ন রকম দামে, মানে কাস্টমারদের আসলে ঘুরতে হবে না।
আচ্ছা,
এছাড়া আপনারা জামদানি, তাঁত, ছাপার শাড়ি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ, রেডিমেড ওড়না, নাইটি, কুর্তি সব আইটেম আমার কাছে এক ছাদের তলায় পেয়ে যাবেন, মানে অন্য কোথাও আপনাকে ঘুরতে হবে না, এ টু জেড পাওয়া যায় আমাদের কাছে।
একই ছাদের নিচে।
তারপর হোলসেল, এটা হচ্ছে আজরাকের মধ্যে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু তিনশো তিরিশ টাকার মধ্যে, তিনশো তিরিশ টাকা পিওর আজরাক, এটা কমল ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, কমল, সব স্ট্যাম্প থাকে আমাদের শাড়িতে, যে কোনো শাড়ি আপনি নেবেন সেটা কিন্তু স্ট্যাম্প পাবেন।
আচ্ছা, ডাবল থ্রি জিরো।
দেখুন আরো শাড়ি রয়েছে আমাদের, দেখুন এই একটা দেখাই আপনাকে কত রকমের শাড়ি, মালার মধ্যে যাচ্ছে এটা, মালার শ্রীনগর এরকম থাকছে প্রিন্ট, অনেক শাড়ি সব দেখিয়ে কিন্তু শেষ করা যাবে না। দেখুন এই একটা যাচ্ছে মিনুর মধ্যে যাচ্ছে প্রাইম, মিনুর প্রাইম পাচ্ছেন আপনি। দেখুন এই একটা দেখুন রমেশের মধ্যে যাচ্ছে তুলি বাটিক, এগুলো বাটিক, তুলি বাটিকের মধ্যে, এটা বাটিকের মধ্যে একদম সফট কাপড়ের মধ্যে, যারা কাপড় কোয়ালিটি চাইছেন অবশ্যই বলবো এই শাড়িগুলো রাখতে একদম। আর আমাদের কিন্তু শুধু হোলসেল, এক পিস দু পিস কিন্তু আমরা দিই না, এখানে দেবো না, একদম একদম বেল রেট বলা হচ্ছে।
রেটটা পুরো বেল হিসাবে রেট বলা হচ্ছে।
কিন্তু যারা অনেকেই ফোন করে আমাকে এক পিসই নেবো আমাকে দিন, সেটা কিন্তু কখনোই সম্ভব না, দিতে পারবেন। এখন একটা ডিজাইন আপনাকে দেখাই খুলে একটু, খুশির মধ্যে, এটা খুশির অরেঞ্জ, খুব পপুলার, এটা এবছর খুব চলছে এই শাড়িটা। এত সুন্দর কোয়ালিটি শাড়িটার, হাতে না ধরলে কিন্তু শাড়ি বুঝতে পারবেন। এটা খুশি ব্র্যান্ডের, খুশির অরেঞ্জ যাচ্ছে, অনেক রকম প্রিন্ট আপনি পাচ্ছেন। দেখুন বক্সের আইটেম আরো কিছু দেখাই আপনাকে, মিনুর মধ্যে আরেকটা বক্স দেখাই, দেখুন এই দেখুন এই একটা যাচ্ছে মিনুর মধ্যে, একদম একদম।
মানে বক্সের মেন খেলা হবে, বক্সে প্রচুর থাকবে।
এই দেখুন বক্স দেখাই আপনাকে একটা, এরকম এরকম চলে আসছে, জাস্ট কোয়ালিটি দেখুন। এটা হচ্ছে মিনুর মধ্যে নাজমা, এগুলো সব তিনশো পঁয়ষট্টি টাকা এটার প্রাইস। দেখুন জাস্ট colour দেখুন, সব রকম কালার আপনি পাচ্ছেন এখানে।
Three six five
কালারে কিন্তু কথা হবে না, দশটা করে সেট থাকবে, অ্যাভেলেবেল স্টক রয়েছে, যার যত পিস লাগবে আমাকে বলতে হবে। আপনারা না আসতে পারলে ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, ভিডিও কল অর্ডার করতে পারবেন। যারা দূর থেকে দেখছেন, যারা আসবেন তাদের জন্য সুবিধা রয়েছে, এখানে এসে আপনি নিতে পারবেন। আবারও বলছি, দূর থেকে আসলে ভয়ের কোনো ব্যাপার নেই, আপনারা ফোন করুন, আমরা বলে দেবো। এই দেখুন এই একটা সবচেয়ে হিট আইটেম এবছরের বিষ্ণুপ্রিয়া ব্র্যান্ডের মালাই বাটিক, একদম মালাইয়ের মধ্যে দেখেছেন মালাই বাটিক, দেখুন কোয়ালিটি দেখুন, সব রকম কোয়ালিটি আপনি পাচ্ছেন। মালাইয়ের কালার সেটটা দেখে নিন, যারা এটা খুলে দেখায় দেখুন একটা আপনাকে, জাস্ট কালারটা দেখুন, বিষ্ণুপ্রিয়ার মালাই বাটিক, একদম সফট। এই কাপড়টা দেখুন একদম আপনি ছোট করে নিতে পারবেন, কি একদম এত কোয়ালিটি যাচ্ছে সব, এটা ছোট হয়ে যাবে একদম, এত সব এটুকু হয়ে গেল হাতের মুঠো হয়ে কাপড়টা।
soft item একদম,
এগুলোর প্রাইস তিনশো কুড়ি টাকা। দেখুন কোয়ালিটি তিনশো কুড়ি।
থ্রি টু জিরো
আমি আবারও বলছি সব পাওয়া যায় আমার কাছে, যারা কমে চাইছেন কমে রাখুন আপনি, দামিও দেখা যাতে আপনাদের বিক্রি করতে সুবিধা। দেখুন এই যে প্রিন্ট দেখুন, বিভিন্ন রকম প্রিন্ট, বাটিকও রয়েছে আবার ফুলের প্রিন্টও যাচ্ছে, যাতে আপনার বিক্রি করতে সুবিধা হয়। দেখুন সব রকম প্রিন্ট আমি দিচ্ছি, এই যে একই প্রাইস যাচ্ছে তিনশো কুড়ি টাকা, কিন্তু এই ধরনের শাড়িগুলো চলে আসছে একদম একদম মিক্সড প্রিন্টের মধ্যে চলে আসছে, যাতে আপনার বিক্রি করতে সুবিধা হয়।
mixed print থাকবে এর মধ্যে।
তো একদম একদম আরো অনেক, এখনো আপনাদের এখনো একশোটা ভ্যারাইটি রয়েছে, আমি দেখাতে পারলাম না।
মানে দেখুন সব তো দেখানো সম্ভব হয় না আর কি, মানে যদি বস্তা বস্তা ছাপা সস্তায় নিতে হয় অবশ্যই আসবে।
নেক্সট পার্টে একদম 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 বস্তা আমাদের অ্যাভেলেবেল, যার যত পিস থাকবে বেল আপনি ফোন করে নেবেন আমাকে, অবশ্যই চ্যালেঞ্জ থাকবে দামের আমাদের। তো ভিডিওটা বড় করবো না, নেক্সট পার্টে আবারও নিয়ে আসবো কালেকশন। তো আজ শেষ করছি, নমস্কার, সবাই ভালো থাকবেন।